নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আজকে এই ভিডিওতে আলোচনা করব এই যে পিকে, হুম পিকে আপনারা তো জানেন, পিকে হচ্ছে প্রশান্ত কিশোর। তো এই পিকে এর আগে ভোটে এর আগে ভোটে তৃণমূল হয়ে কিন্তু ভবিষ্যৎবাণী করেছিল এবং সেই ভোটে সেই ইয়েটা করেছিল যে ভবিষ্যৎবাণীটা, সেটা অনেকটাই খেটে গিয়েছিল তৃণমূলের পক্ষে। হুম তো ঠিক একইভাবে তৃণমূল জিতে যায়। এইবার এই ভোটে এই ভোটে এই ইলেকশনে এই লোকসভায় পিকে আবার একটা ভবিষ্যৎবাণী করেছে এবং সেই ভবিষ্যৎবাণীতে পিকে বলেছে যে এইবার এইবার এই ভোটে লোকসভা ভোটে বিজেপি কিন্তু আগের থেকে অনেক ভালো রেজাল্ট করবে। এবার যেহেতু এটা বলেছে যে আগের থেকে অনেক রেজাল্ট ভালো করবে, তার মানে আসন বেশি হবে, আগের থেকে বেশি আসন পাবে। এইবার যদি আসন বেশি পায় হুম তাহলে কিন্তু শাসক দল তৃণমূলের কিন্তু একটা টেনশনের ব্যাপার, বিশাল টেনশনের ব্যাপার। কারণ পিকের যে রেজাল্ট বা পিকে যে বলে সেটা কিন্তু অনেকটাই পরিমাণে হয়ে যায়। এইবার এইবার যদি হয়ে যায় সেরকম যেভাবে বলছে যে এইবার বাংলায় কিন্তু বিজেপি এগিয়ে যাবে বা অনেকটাই ভালো রেজাল্ট করবে আর কি, তাহলে কিন্তু শাসক দল এবং টেনশনে। আর পিকের এই ভবিষ্যৎবাণীটা শুনে শাসক দল তো এমনি টেনশনে পড়ে গেছে, আরও যদি রেজাল্টটা সেরকমই হয় যে আগের থেকে রেজাল্টটা বেশি ভালো করে, তাহলে কিন্তু শাসক দল আরও টেনশনে পড়ে যাবে, মানে একটা বিশাল টেনশন আর কি, এরকম ব্যাপার। তবে যাই বা হোক, পিকে যে বলেছে যে এইবার আগের থেকে বিজেপি অনেকটাই ভালো রেজাল্ট করবে এবং কি শাসক দল টিএমসি অনেকটাই আগের থেকে রেজাল্ট একটু খারাপ করবে। তবে যাই বা হোক, এই পিকে পিকে বলেছে আবার যে এই পিকে এর হচ্ছে বিহারের জন্মস্থান, ঠিক আছে। তো এইবার পিকে ভাবছে যে এতদিন ধরে আমি আর কতদিন কাটাবো, হ্যাঁ চলো আমি একটা আমার মাটি, আমার জন্মস্থান, আমি বিহারের জন্য কিছু করি। তার জন্য এই বিহারে কিন্তু আবার পিকে ভোটে দাঁড়িয়ে যায়, চুনাব লড়ার জন্য, ভোট লড়ার জন্য দাঁড়িয়ে যায় ঠিক মতো। এবং কি পিকে বলে যে দেখো অনেকদিন ধরেই আমি এগুলো করছি, হ্যাঁ রাজনৈতিক বিশেষজ্ঞ বিশ্লেষণ সিদ্ধান্ত দিচ্ছি, রায় দিচ্ছি এবং কি সেটা হয়ে যাচ্ছে, ভবিষ্যৎবাণী করছি সেটা হয়ে যাচ্ছে। তো এভাবে করে আমি অনেক টাকা কামিয়েছি, হ্যাঁ আমাকে ওই যে বলে একটা না ইজ্জত দৌলত সব কুছ হ্যাঁ মেরে পাস, হ্যাঁ ঠিক একইভাবে এই পিকের কাছেও কিন্তু সবই আছে ইজ্জত দৌলত শহর। তখন পিকে ভাবছে বা বলছে যে এগুলো করে আর কি করব, এখন চলো এখন নিজের জন্মস্থান, নিজের ভূমি এবং কি নিজের মাটির জন্য কিছু করি। এই জন্য বিহারে কিন্তু পিকে চুনাব বা ভোটে লড়ার জন্য প্রস্তুত এবং কি প্রার্থী হয়ে গেছে, ঠিক আছে। এইবার এদিকে দুই নম্বরে আমি যদি চলে যাই, সেখানে আমরা দেখতে পাবো যে বর্ধমান দুর্গাপুর, সেখানে ক্যান্ডিডেট হচ্ছে কি, প্রার্থী কি হচ্ছে kirti azad। হুম kirti azad বাংলার বাইরে থেকে আগত, ঠিক আছে, kirti azad। তো এই kirti azad পথ সভাতে করতে গিয়ে হ্যাঁ সেখানে টিএমসির মধ্যেই টিএমসির মধ্যেই কিন্তু একদম হাতাহাতি মারামারি হয়ে যায় আর কি। তো এইবার সেখানে যে মারামারি হয় ইয়েটা হয় আর কি, তো কিভাবে হয়, এবার মনে করো যে kirti azad যাচ্ছে এবং কি তাকে স্বাগত জানার জন্য তাকে স্বাগত জানার জন্য kirti azad ডান হাত বাম হাত, হ্যাঁ ডান হাত বলছে কি আমি আগে মালা পরাবো, বাঁ হাত বলছে আমি আগে স্বাগত জানাবো, আমি আগে মালা পরাবো। এই নিয়ে কিন্তু দুজনের মধ্যে দুই কোমরে দলের মধ্যে কিন্তু পুরো কেচাল এবং কি আমরা দেখতে পাই যে মারপিট পর্যন্ত লেগে যায় একটু একটু করে আর কি। তো এভাবে হয় সেখানে বিক্ষোভ একদম তৃণমূল কর্মীদের মধ্যে, তৃণমূল সমর্থকদের মধ্যেই একদম পুরা বিক্ষোভ শুরু হয়ে যায়। এবং শেষ পর্যন্ত আমরা দেখলাম যে সেই কীর্তি আজাদকে সাইডে করে একটা কিন্তু মন্দিরের সামনে রেখে দিয়েছে, মানে একটা নিরাপদ জায়গায় রেখে দিয়েছে। এবং কি আমরা যেটা দেখলাম যে kirti azad ভাবছে হয়তো যে আমি কোথায় আসলাম, এত মারপিট, এত দাঙ্গা হাঙ্গামা, মানে এরকম হয়তো ভাবছিল। তবে এটা আমার আইডিয়া, কি ভাবছিল আমি সেটা বলতে পারবো না। হুম তো তারপর যে মিডিয়ার সামনে বলে আর কি এই kirti azad বলে কি যে আসলে অ্যাকচুয়ালি এটা মারপিট না, এটা আমাদের দলের কর্মীদের মধ্যে একটা মানে কি বলবো উপরে হওয়া ভালোবাসা, মানে মানে ভালোবাসার অধিক আর কি এটা। এই যে মা মারপিট লেগেছিল, এটা হচ্ছে ভালোবাসা আর কি, মানে ওরাও খুব ভালোবাসে, ওরাও খুব ভালোবাসে, সেই দুজনের মধ্যে ভালো ভালো বা ভালোবাসার মধ্যে একটা ফায়ারিং আর কি, একটু তর্ক বিতর্ক হয়, জাস্ট এটাই। বাট এটা হচ্ছে একটা ভালোবাসা, তারা আমাকে খুব চাচ্ছেন, তার জন্যই এটা উভরা হওয়া ভালোবাসা, মানে উথলে পড়া উত্তেজিত ভালোবাসা আর কি। এটা কিন্তু সেরকম একটা বিষয় না, খুব একটা ছোট বিষয়। তবে কর্মীরা আমাকে ভালোবাসে, কর্মীরা কর্মীরা আমাকে সমর্থন করে, এটাই হচ্ছে আমাদের আমার সব থেকে বড় খুশ। কিন্তু ভিডিওতে যেটা দেখলাম সেটা এবং কি কথার মধ্যে কিন্তু মিলছে না, কারণ যেভাবে এই kirti azad সে বসেছিল মাথায় হাত রেখে, মানে একটা বিষয়টা আর কি একটা অন্যরকম ছিল আর কি দেখতে, আর তার ইয়েটা আর কি যেভাবে ছিল আকার ভঙ্গিটা আর কি, তার জন্য বলছি যে সেখানে হয়তো কীর্তি যা খুশ হয়নি, এখন দাঁড়িয়েছে যেহেতু তা তো এখন বলতেই হবে, এখন পার্টিতে খাটতে হবে নাকি, নাহলে আবার সেটা প্রেস্টিজের ব্যাপার, ঠিক আছে। তো যাই বা হোক, এখন দেখা যাক kirti azad সেখানে কি করে, কিভাবে কতগুলো ভোট পায়, হারে না জিতে, হুম সব কিছুই দেখবো আস্তে আস্তে, হ্যাঁ দিন আসার সাথে সাথে। হ্যাঁ তো দর্শক, এই ভিডিওতে ছোট্ট করে এটাই ছিল আলোচ্য বিষয়। আশা করি বিষয়টা ভালো ভালো লেগেছে। যদি বিষয়টা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাথে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।